শিলিগুড়িতে আবারও পানীয় জলের সংকটে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। শহরের বিভিন্ন ওয়ার্ডে জলের পর্যাপ্ত সরবরাহ না থাকায় চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে বাসিন্দাদের। প্রতি বছর গ্রীষ্মে এই সমস্যার পুনরাবৃত্তি ঘটলেও এবছর পরিস্থিতি আরও জটিল আকার নিয়েছে। সূত্রের খবর, সম্প্রতি সিকিমে লাগাতার ভারী বৃষ্টির ফলে তিস্তা নদীতে প্রচুর পলিমাটি জমে গিয়েছে। এই পলি জমার কারণে ব্যাহত হচ্ছে শিলিগুড়ির জল উত্তোলন কেন্দ্রগুলির স্বাভাবিক জল সংগ্রহ প্রক্রিয়া, যার সরাসরি প্রভাব পড়ছে শহরের জলের সরবরাহ ব্যবস্থায়। এই পরিস্থিতিতে বুধবার রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া নিজের উদ্বেগ প্রকাশ করেন। এরপর বৃহস্পতিবার শিলিগুড়ি পৌর নিগমের সভাকক্ষে জরুরি বৈঠকে বসেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বৈঠকে উপস্থিত ছিলেন পিএইচই ও সেচ দপ্তরের আধিকারিকরা, শিলিগুড়ি ডেপুটি মেয়র রঞ্জন সরকার, জল দপ্তরের এমআইসি এবং জলের সহকারী এমআইসিরাও। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান,
পানীয় জল নিয়ে আজকে আরেকটা মিটিং করলাম, ইরিগেশন পিএইচই সবাই ছিল, আমাদের ডিপার্টমেন্টের লোকেরাও ছিল। দুটো বিষয় আমরা খুব ইনডেপথ আলোচনা করেছি। কালকে যেটা আমাদের ইরিগেশন মিনিস্টারের সাথেও আলোচনা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি পুরো ঘটনাটা জানিয়েছি যে কী সিচুয়েশান এখানে তৈরি হচ্ছে। তারপর চিফ সেক্রেটারি উনি আমাকে ফোন করেছিলেন ইরিগেশন মিনিস্টারের মিটিংয়ের মাঝখানে, তো তাকেও অ্যাপ্রাইজ করা হয়েছে। একটা ফেজ ওয়ান জল প্রকল্প দুশো চার কোটি টাকার যেটা, সেটা কাজ আমাদের মসৃণ গতিতে চলছে। কয়েকটা জায়গাতে আমাদের ফরেস্ট ল্যান্ডের মধ্যে দিয়ে পাইপ লাইন লেয়িং করতে হবে, সেখানে ফেজ ওয়ান পারমিশন আমরা পেয়েছি গভর্নমেন্টে। ফেজ টু পারমিশনটা জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এটা দ্রুত করতে বলেছেন এবং আমরা সেক্রেটারি ফরেস্ট দেবল রায়ের সাথে আমার কথাও হয়েছে। পাঁচ হেক্টর জমি আলিপুরদুয়ার থেকে দিয়ে দেওয়া হয়েছে, আলিপুরদুয়ার ডিএম প্রপোজাল পাঠিয়েছেন, সেটা এলআরসির কাছ থেকে ক্যাবিনেট অ্যাপ্রুভাল লাগে। ওই পরিমাণ জমির উপর দিয়ে পাইপলাইন যাবে। এটা একটা সিম্বলিক চেঞ্জের মানে হ্যান্ড ওভার টেক ওভার থাকে। আর এইটটি এইট ল্যাক্স ফরেস্টকে দিতে হয়, সেই টাকা আমরা জমা দিচ্ছি first phase one. Phase two না হলে ওই জায়গাটাতে পাইপলাইন লেয়িংটা করা যাবে না। আর কিছুটা ওয়াইল্ড লাইফের আছে অল্প জায়গা, চার পাঁচশো মিটার, সেটা আমাদের স্টেট ওয়াইল্ড লাইফ বোর্ড থেকে সেন্ট্রাল ওয়াইল্ড লাইফ বোর্ডে গেছে। এই এই দুটো প্রবলেম। আরেকটা হচ্ছে ট্রান্সপোর্টের ফুলবাড়ি ট্রাক টার্মিনালে ওইখান দিয়ে আমাদের কিছুটা পাইপ লাইন যাবে, সেটা ইন প্রিন্সিপাল তারা এগ্রি করেছে, সেখানে আমরা কাজটা শুরু করেছি। আর ফেজ টু আমাদের একটা পন্ড তৈরি হবে, যেই পন্ডটা আমাদের জুলাই মাসের মধ্যে কমপ্লিট হওয়ার কথা।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.